মালদায় প্রথমবার মাইলেজ চ্যালেঞ্জ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে গেল ইয়ামাহার মঙ্গলবাড়ি শোরুমে। ইয়ামাহা নতুন হাইব্রিড মডেল এফজেড এর মাইলেজ টেস্টের মাধ্যমে কতটা মাইলেজ এবং কেমন পারফরমেন্স পাওয়া যায় তা কাস্টমারের সামনে লাইভ টেস্ট করতে চলেছে মালদা ইয়ামাহার মঙ্গলবাড়ি শাখা হ্যাপি হুইলস।
আজকে আমরা এখানে একটা গ্র্যান্ড প্রোগ্রাম রেখেছি, যেটা মাইলেজ চ্যালেঞ্জ প্রোগ্রাম আছে। তো মালদাতে ফার্স্ট টাইম এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হচ্ছে। হাইব্রিড মডেল এফজেড হাইব্রিড যেটা আছে, আমাদের নতুন বাইক আছে, তো ওটারই আজকে মাইলেজ টেস্ট করা হচ্ছে এবং এটা মালদাতে ফার্স্ট টাইম হচ্ছে। আমরা প্র্যাকটিক্যালি কাস্টমারকে ডেকেছি, কাস্টমার রাইড করবে এবং আমরা কতটা মাইলেজ পাচ্ছি গাড়িটাতে ওটা আমরা প্র্যাকটিক্যালি কাস্টমারের সামনে রাখার চেষ্টা করব। এবং এটার জন্য আমরা বিভিন্ন কাস্টমারকে ডেকেছি, যে আমাদের প্রিভিয়াস কাস্টমার আছে ওনাদেরকে ডাকা হয়েছে। তো ওনার সামনে আজকে আমরা এই রিভিউটা করব যে অ্যাকচুয়ালি আমাদের গাড়িতে কতটা মাইলেজ পাচ্ছি, কতটা অ্যাভারেজ পাচ্ছি এবং কেমন পারফরমেন্স দিচ্ছে। তো ওটা নিয়ে আমরা আজকে এই গ্র্যান্ড প্রোগ্রামটা অর্গানাইজ করেছি।